হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জানাতে চলেছি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প রূপশ্রী প্রকল্প সম্পর্কে। আমাদের পশ্চিমবঙ্গে অনেকজনই আছেন যেনারা রূপশ্রী প্রকল্প সম্পর্কে এখনও সম্পূর্ণ অবগত নন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের রূপশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ যেসব ক্রাইটেরিয়া বা এই ফর্ম আপনি কোথা থেকে পাবেন বা এর জন্য কি কি আপনার ক্রাইটেরিয়া লাগবে সব বিস্তারিত আজকে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্প রাজ্য সরকারের একটি উদ্যোগ যা প্রাপ্তবয়স্ক কন্যার বিয়ের সময় অর্থনৈতিকভাবে চাপগ্রস্ত পরিবারগুলোকে এককালীন ২৫,০০০ টাকা অনুদান প্রদান করে। এই প্রকল্পের উদ্দেশ্যটা কী? রূপশ্রী প্রকল্প নামে প্রদত্ত এই অনুদানের লক্ষ্য হল দরিদ্র পরিবারগুলি তাদের মেয়েদের বিয়ের খরচ বহন করতে যে অসুবিধার সম্মুখীন হয় তা কমানো, যার জন্য তাদের প্রায়শই খুব উচ্চ সুদের হারে টাকা ধার করতে হয়। তার আগে আপনাদের বলে রাখি, রূপশ্রী প্রকল্প ২০১৮ সালে ১ এপ্রিল থেকে কার্যকর হয়। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের সকল জেলায় বাস্তবায়িত হয়েছে। এই স্কিমটি যে কোনো মহিলার ক্ষেত্রে প্রযোজ্য হবে যিনি বিবাহের প্রস্তাব দেন, যদি তার আবেদন নিম্নলিখিত মানদণ্ড পূরণ করে। আবেদনকারীর বয়স ১৮ বছর পূর্ণ হয়েছে কি না, আবেদন জমা দেওয়ার তারিখে তিনি অবিবাহিত কি না, প্রস্তাবিত বিবাহটি তার প্রথম বিবাহ কি না, তিনি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন অথবা তিনি গত ৫ বছর ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দা অথবা তার বাবা মা পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা, তার পারিবারিক আয় ১.৫ লক্ষ টাকার বেশি হলে হবে না, তার সম্ভাব্য বর ২১ বছর বয়সে পৌঁছেছে কিনা সেটাও দেখতে হবে, তার একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টটি এমন একটি ব্যাংকে থাকতে হবে যার একটি IFSC code এবং একটি MICR code আছে এবং নিফটির মাধ্যমে ই-পেমেন্ট লেনদেন করা হয়। তো চলুন জেনে নেওয়া যাক প্রকল্পটি আবেদন করতে গেলে কি কি আবেদন পদ্ধতি দরকার।
এই প্রকল্পের আবেদনপত্র আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া হয়ে গেল। লিঙ্কে গিয়ে আপনারা যে কোনো সময় আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এটি বিনামূল্যে নিম্নলিখিত অফিসগুলি থেকেও পাওয়া যাবে। আবেদনকারী যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার অথবা বিডিও অফিস। আবেদনকারী যদি পৌর এলাকায় থাকেন তাহলে উপবিভাগীয় কর্মকর্তার কার্যালয় থেকে, বা আবেদনকারী যদি পৌর কর্পোরেশন এলাকায় থাকেন তাহলে পৌর কমিশনার কার্যালয় থেকে আপনি আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্রের সাথে যেসব নথি আপনাদের জমা দিতে হবে সেগুলি হলো আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, নিম্নলিখিত যে কোনো একটি জন্ম সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড, বিভিন্ন যেটা খুশি আপনি দিতে পারেন। আপনি যে অবিবাহিত তার প্রমাণপত্র, পারিবারিক ইনকাম সার্টিফিকেট, আপনার বাসিন্দা সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স। ব্যাংক অ্যাকাউন্টের জেরক্সের আপনার ব্যাংকের প্রথম পৃষ্ঠার যে কপি আছে সেই কপির জেরক্স আপনাকে দিতে হবে। প্রস্তাবিত বিবাহের প্রমাণ, বিবাহের আমন্ত্রণপত্র বা বিবাহের নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো একটা আপনাকে জমা দিতে হবে। সম্ভাব্য বরের বয়সের প্রমাণ আপনাকে দিতে হবে। বরের বয়স প্রমাণস্বরূপ আপনাকে হয় তার ভোটার কার্ড বা আইডি কার্ড বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। আবেদনকারীর এবং আবেদনকারীর বরের রঙিন পাসপোর্ট সাইজের একটি ছবি আপনাকে দিতে হবে। পূরণকৃত আবেদনপত্র অন্যান্য সমস্ত প্রয়োজনীয় নথি এবং সার্টিফিকেট সহ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের অফিসে বা সাব ডিভিশনাল অফিসারের অফিসে বা পৌর কর্পোরেশন কমিশনার অফিসে জমা দিতে হবে এবং এটি বিবাহের 30 থেকে 60 দিনের আগে জমা দিতে হবে আপনাকে। আবেদন প্রক্রিয়াকরণ এবং অর্থ বিতরণ। প্রতিটি আবেদনপত্র একজন তদন্ত কর্মকর্তার কাছে জমা দেওয়া হবে, যিনি এটি যাচাই করবেন এবং একটি তদন্ত প্রতিবেদন জমা করবেন। অনুমোদনকারী কর্মকর্তা যেমন বিডিও, এসডিও বা কমিশনার সফলভাবে যাচাই করা সমস্ত আবেদনপত্র অনুমোদন করবেন এবং নেতিবাচক রিপোর্ট থাকা বা অযোগ্য আবেদনপত্র বাতিল এই সমস্ত তিনি করবেন। এরপর আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি বিডিও অফিস থেকে বা আপনার কর্পোরেশন অফিস থেকে আপনি আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের রূপশ্রী প্রকল্প সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।